আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ A grade, cartoon মাল সম্পূর্ণ।
জি, A grade, জি বত্রিশ টাকা।
এটা বি নিলে কত পড়বে?
ডেকোর, বর্ডার এবং প্লেন তিনোটা টালি একই দামে।
হ্যাঁ হ্যাঁ বারো বিশ চারু, এগুলা কেমন খরচ পড়বে?
চারু A Grade হচ্ছে বাহাত্তর টাকা, বি গ্রেড হচ্ছে আটচল্লিশ, বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ।
এ আছে হচ্ছে আপনার চৌত্রিশশো টাকা, এটা হচ্ছে আটত্রিশশো পঞ্চাশ, মাত্র বিরাশি টাকা A Grade.
আচ্ছা, এই পাশে চৌত্রিশশো।
এবং বি গ্রেড যদি নিতে চায় সেই ক্ষেত্রে পাবে বাষট্টি টাকা। এগুলো আমাদের দেশি বত্রিশ বত্রিশ মিরর পলিশ, চব্বিশ চব্বিশ এক্সমনিক A Grade আটানব্বই থেকে একশো টাকা, একশো দুই টাকা।
হ্যাঁ, বি নিলে
হ্যাঁ, আর বি যদি নেন আপনি সেক্ষেত্রে আটাত্তর থেকে আশি টাকা।
ভেঙে যাবে ভাই।
হ্যাঁ, কিছুই হবে না ভাই। আমাদের এখানে যে টালিগুলো ডিসপ্লে করা আছে এগুলো হচ্ছে বারো চব্বিশ ওয়াল টালি, ফ্রেশ ফ্রেশ সিরামিক্সের, ফ্রেশ সিরামিক্সের হাই গ্লোসি।
দেশি ফ্রেশ হাই গ্লোসি।
এগুলো এই গ্রেডের টালি অ্যাভেলেবেল আমাদের কাছে আছে ইনশাল্লাহ। কাস্টমার যেই পরিমাণ তাদের প্রয়োজন তারা পাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
এবং এর সাথে বলে রাখি, এখানে ডেকোরের দাম কোনো আলাদা নেওয়া হয় না। ডেকোর, বর্ডার এবং প্লেন তিনোটা টালি একই দামে পাবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ একই দামে। আচ্ছা আচ্ছা
এগুলো পাবে হচ্ছে মাত্র বিরাশি টাকা স্কোয়ার ফিট হিসাবে A Grade, এবং বি গ্রেড যদি নিতে চায় সেই ক্ষেত্রে পাবে বাষট্টি টাকা।
আচ্ছা, আমরা এখানে যেটা যে টাইলস গুলা দেখাবো প্রত্যেকটারই বি গ্রেড হয়।
জি, বি গ্রেড আছে
আচ্ছা, বি গ্রেড নেওয়া মানে হচ্ছে একটু কম দামি।
একটু কম দামে।
আচ্ছা ফয়সাল ভাই, আমাদের একটু বলবেন যে বি গ্রেড আর এ গ্রেডের পার্থক্যটা কি?
আসলে বি গ্রেড আর এ গ্রেডের পার্থক্যটা আমরা ওইভাবে ধরতে পারি না, এটা কোম্পানি তাদের দিক থেকেই ধরে। এটা এখন তো আসলে সব ডিজিটাল পদ্ধতিতে সবকিছু আপনার ফ্যাক্টরিতে উৎপাদন হয়।
হ্যাঁ হ্যাঁ
এখন আবার কম্পিউটার যখন সিগন্যাল দেয় যে কোনো টালিতে কোনো প্রবলেম দেখা দিচ্ছে, তখনই সেটা বি গ্রেড হয়ে যায়।
হ্যাঁ মানে
এবং আলটিমেটলি বি গ্রেড যখন হয় তখন আপনার অটো মেশিন ওখান থেকে আপনার প্যাকেজিংটা চেঞ্জ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
এ গ্রেডের কার্টনগুলো সম্পূর্ণ সাদা কার্টন এবং বি গ্রেডের কার্টনগুলো চলে আসে তখন খাকি কার্টন। প্রতিটা কার্টনের গায়ে লেখা আছে গ্রেড এ এবং গ্রেড বি।
আচ্ছা, বি গ্রেড তার মানে তো এমন না যে চোখে বাঁধবে, যে যে কোন
না, চোখে এটা এটা অনেক সময় চোখে বাঁধে, আবার অনেক সময় চোখে বাঁধে না। এগুলো হচ্ছে বারো বিশ, এখানে আছে বারো আঠারো এবিসি সিরামিক্সের।
বারো বিশ বারো আঠারো
এটা হচ্ছে হলো আপনার চারু বারো চব্বিশ, এটা আছে এক্স মনিকা বারো চব্বিশ, বারো চব্বিশ, এটা আছে হচ্ছে চারু বারো চব্বিশ, বারো চব্বিশ।
বারো চব্বিশ এক্স মনিকা বারো চব্বিশ চারু বারো চব্বিশ, মানে সব ধরনেরই সব কোম্পানিরই টাইলস আছে আপনার কাছে,
সব কোম্পানি বলতে ছয়টা কোম্পানি টালি আমাদের কাছে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
ছয়টা আপনাদের কাছে রাখি। আচ্ছা
ছয়টা কোম্পানির মধ্যে টিওয়াইটি হচ্ছে আমাদের ডিলার, টিওয়াইটি সিরামিক্স, এরপর আছে আপনার আছে ফ্রেশ, তারপরে আছে আপনার মির, এরপর আছে এক্স মনিকা, তারপর আছে চারু গ্রেট ওয়াল, আর হচ্ছে হলো এবিসি।
আচ্ছা, হ্যাঁ, গ্রেটার এবিসি। আচ্ছা, আমরা যে বলতেছিলাম অনেকেই কালার টাইলস খোঁজে, আপনাদের এই যে যে কালার, এই কালার গুলাও তো নিতে পারবে, এগুলোর কালার থাকবে তো?
জি জি, হ্যাঁ হ্যাঁ থাকবে।
কতদিনের গ্যারান্টি থাকে আপনাদের?
এগুলা কখনই নষ্ট হবে না, নষ্ট হবে না, নষ্ট হবে না।
কখনোই নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। আচ্ছা, এগুলা কেমন খরচ পড়বে?
এগুলো আপনার একশো দশ টাকা S A grade, B grade পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা
A grade B নিলে পঁচাত্তর টাকা হলে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে বাজেট সীমিত বি গ্রেড নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন এবং সরাসরি এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। আট বারো এগুলা খরচ পড়ে কেমন?
এটা। জি, এগুলো আপনারা আটত্রিশ টাকা, চল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা A grade.
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ A grade, cartoon মাল সম্পূর্ণ।
জি, A grade, জি বত্রিশ টাকা, বত্রিশ টাকা per square feet.
এটা বি নিলে কত পড়বে? বি গ্রেড নিলে বত্রিশ টাকায় per square feet, per square feet, তার মানে এক পিসের দাম তো আরো অনেক কমে যাচ্ছে।
আরো অনেক কম। আপনি
আচ্ছা, আর উপরে যে টাইলস গুলো দেখতেছিলাম আমরা বারো চব্বিশ, বারো বিশ চারু, এগুলো কেমন খরচ পড়বে?
বারো চব্বিশ, এগুলো হচ্ছে বারো বিশ চারু, চারু। A Grade হচ্ছে বাহাত্তর টাকা, বি গ্রেড হচ্ছে আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা। আচ্ছা, আপনার এখানে আমরা কিছু বেসিং দেখতেছিলাম, ক্যাবিনেট দেখতেছিলাম, বেসিং বা ক্যাবিনেট এগুলো নিলে কেমন খরচ পড়বে?
জি জি জি
আমরা এই পাশে কিছু বেসিং দেখতেছিলাম,
এগুলা আপনার বেশি যেগুলো লোকাল, এগুলো আমাদের, এটা হচ্ছে স্টিলা কোম্পানির, স্টিলা কোম্পানি।
স্টিলার।
এগুলো কোম্পানির প্রাইস থেকে আমরা যেটা কমিশন পাই, আমরা কমিশনটাকে আমরা যতটুকু পাই তার থেকে টু পার্সেন্ট রেখে বাকিটুকু কাস্টমারকে আমরা দিয়ে দিই।
আচ্ছা, অনেকেই বলে যে ভাই ভাড়াটিয়া বাসায় নিব একটু কম দামের ভিতরে, চারু
হ্যাঁ, আমরা কাস্টমারকে দিয়ে দিই। এটা হচ্ছে চারু, চারুর সেম একই, আমরা যতটুকু কোম্পানি থেকে পাই আমরা বত্রিশশো পঞ্চাশ টাকা,
সর্বনিম্ন কত কত দামে দিতে পারবেন বেসিং? বত্রিশশো পঞ্চাশ। কোনটা? বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ। এ আছে হচ্ছে আপনার চৌত্রিশশো টাকা, এটা হচ্ছে আটত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ, সস্তা।
আচ্ছা, এই পাশে চৌত্রিশশো, আটত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ। তার মানে সস্তায়ও নিতে পারতেছে যারা ভাড়াটিয়া বাসার জন্য নিতে চায়, আর যারা হচ্ছে ভালো মানের নিতে চায় তারাও নিতে পারবে।
জি জি জি
আমরা এই পাশে কিছু চব্বিশ চব্বিশ দেখতেছিলাম, এগুলো সম্পর্কে যদি একটু জানি যে চব্বিশ চব্বিশ এটা কোন কোম্পানির?
জি চব্বিশ টাকা। এইটা আছে আপনার এখানে আছে এক্সমনিকা, এগুলো আছে এক্সমনিকা, এক্সমনিকা, এগুলো আছে এক্সমনিকা চব্বিশ চব্বিশ, আপনার A Grade চব্বিশ চব্বিশ এক্সমনিকা A Grade আটানব্বই থেকে একশো টাকা, একশো দুই টাকা।
এক্সমনিকা A grade. হ্যাঁ, বি নিলে
হ্যাঁ, আর বি যদি নেন আপনি সেক্ষেত্রে আটাত্তর থেকে আশি টাকা, আশি টাকা।
আটাত্তর থেকে আশি। ভাই এই পাশে দেখছিলাম পাথর, একদম মনে হবে যেন পাথর লাগাইছে বাসায়।
জি হ্যাঁ, বাসায় পাথর লাগে।
চব্বিশ চব্বিশ।
চব্বিশ চব্বিশ, ওই সেম একই দাম।
আচ্ছা, এটা কত পড়বে বি গ্রেড নিলে?
বি গ্রেড নিলে ওই আটাত্তর থেকে আশি, আশি টাকা।
আটাত্তর থেকে আশি, আটাত্তর থেকে আশি টাকার ভিতরে নিতে পারবেন এত সুন্দর টাইলস। এবং এর পাশাপাশি আমরা কিছু টপ দেখতেছিলাম এখানে, টপ গুলা কিরকম খরচ পড়ে?
জি হ্যাঁ, টপ বেসিন টপ, বেসিন টপ আপনার এটা হচ্ছে চায়না, এটা পড়বে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো, ছোট্ট
এটাও আপনার চায়না, এটা ছোট কিন্তু এটা সম্পূর্ণটাই পাথর, পাথর।
পাথর। আচ্ছা আচ্ছা, দশ হাজার পাঁচশো,
এটা পড়বে হচ্ছে দশ হাজার পাঁচশো, এটাও নয় হাজার পাঁচশো। এগুলো আছে, এটা পড়বে হচ্ছে সাঁইত্রিশশো টাকা, এটা সাঁইত্রিশশো, ওটা পড়বে আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকায় টপ, খুবই সুন্দর মানের।
জি টপ।
আমরা এই পাশে আরো কিছু টাইলস দেখতেছিলাম একটু ছোট বড় সাইজের।
জি জি এটা বত্রিশ বত্রিশ, এগুলো আমাদের দেশি বত্রিশ বত্রিশ মিরর পলিশ, এগুলো পড়বে হচ্ছে হলো আপনার একশো তিরিশ টাকা A grade, A grade.
এই পাশে হচ্ছে দেখতেছিলাম বত্রিশ বত্রিশ, বত্রিশ বত্রিশ mirror polish
B grade পড়বে আপনার একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
একশো টাকা, বি নিলে একশো টাকা নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, বত্রিশ বত্রিশ পার স্কোয়ার ফিট টাইলস কখনো পিছে হয় না, স্কোয়ার ফিটে হয়।
আপনার এই যে আপনি যে আপনি যে জিনিসটা হ্যাঁ টেকসইটা আপনি, আমি আপনাকে দেখাচ্ছি, এই যে টেকসই,
এটা হচ্ছে চব্বিশ চব্বিশ। এগুলো টেকসই হয়তো ভাই, ভাই ভেঙে ভেঙে যাবে ভাই, কিছুই হয় নাই।
হ্যাঁ ভাঙবে না, কিছুই হবে না ভাই, কিছুই, হ্যাঁ শক্তপক্ষ কিছুই হবে না।
আচ্ছা আচ্ছা, মানে শক্তপোক্ত।